আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Nagad customer care number. আমরা অনেকেই জানি না নগদের কাস্টমার কেয়ার সম্পর্কে, এই জন্য আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারি না এবং অভিযোগ জানাতে পারি না। তো আপনারা এই ভিডিওটির মাধ্যমে দুটি কাস্টমার কেয়ার নাম্বার সম্পর্কে জানতে পারবেন। তো প্রথম নাম্বারটি হচ্ছে 16167। এই নাম্বারে আপনারা তাদের সাথে যে কোনো সময়ে যোগাযোগ করতে পারবেন এবং যে কোনো অপারেটরের মাধ্যমে খুব সহজেই তাদের সাথে কথা বলতে পারবেন। আপনার যত সমস্যা তারা খুব সহজেই এটির মাধ্যমে সমাধান করে দেবে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 09609616167। এই নাম্বারটির মাধ্যমেও আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনার সকল সমস্যা তাদের কাছে শেয়ার করতে পারবেন। আশা করি আপনারা দুটি নাম্বার বুঝেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন।